Labbaik আল্লাহুম্মা Labbaik, হে পরম করুণাময়, বান্দা হাজির তোমার দরবারে। লাখো মুসল্লির এই ধ্বনিতে প্রকম্পিত ঐতিহাসিক আরাফাত ময়দান। পবিত্র হজের খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়েখ সালেহ বিন হুমাইদ, যা বাংলা সহ 34 ভাষায় সরাসরি সম্প্রচারিত হয়। বিশ্বশান্তি কামনার পাশাপাশি মুসলিমদের প্রতি ঐক্যের আহ্বান জানানো হয় খুতবায়।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আল্লাহর দরবারে নিজেকে পরিপূর্ণভাবে সমর্পণে আরাফাতের ময়দানে হাজির লাখো মুসল্লি। সমবেত কণ্ঠে একই উচ্চারণ, আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির। ৫ দিনব্যাপী হজের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় আরাফাত ময়দানে। পাহাড়ের পাদদেশে কিংবা সুবিধাজনক জায়গায় বসে প্রার্থনা, পরম করুণাময়ের দরবারে পাপ মুক্তির কামনা। স্থানীয় সময় দুপুর ১২টায় মসজিদের নামিরায় খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শায়খ সালেহ বিন হুমায়েদ, যা বাংলাসহ ৩৪ ভাষায় সরাসরি সম্প্রচারিত হয়। বিশ্বশান্তি কামনা আর মুসলিমদের প্রতি ঐক্যের আহ্বান জানানো হয় খুতবায়।
فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم وما يلقاها إلا الذين صبروا وما يلقاها.
রীতি অনুযায়ী খুতবা শেষে জোহর আর আসরের নামাজ একসাথে আদায় করেন হাজিরা। আরাফাতের আনুষ্ঠানিকতা শেষে মুজদালিফায় যাবেন তারা। সেখানে রাত্রি যাপন শেষে শুক্রবার সকালে মিনায় ফিরে পাথর নিক্ষেপ করবেন শয়তানকে। এরপর পশু কোরবানি দিয়ে মাথা মুন্ডন করে তাওয়াফ করবেন কাবাঘর।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মুসলিম বিশ্বের সবচেয়ে বড় এ জমায়েতে এবছর যোগ দেওয়ার সৌভাগ্য হয়েছে ১৫ লাখ মুসল্লির। Dorothy Tasrin, Jamuna news.